পৃথিবীতে নবী রাসূল অলি আউলিয়াগণদের অভাব ছিল না, কারণ আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল অলি আউলিয়া প্রেরণ করেছেন। নবী রাসূল অলি আউলিয়াদের অভাব না থাকলেও কিন্তু একটা মানুষের অভাব ঠিকই ছিল, যার নাম ডাক্তার জাকির নায়েক। ডাক্তার জাকির নায়েকই একমাত্র ব্যক্তি পৃথিবীর সকল ধর্মগ্রন্থ যার মুখস্থ রয়েছে, আর এটা আল্লাহর অশেষ রহমত, যা কিনা সমস্ত মানব জাতির জন্য চিরকল্যাণকর। ডাক্তার জাকির নায়েক নবী রাসূল অলি আউলিয়া না হলেও কিন্তু তার ভিতরে যে জ্ঞান রয়েছে বা আল্লাহ পাক দিয়েছে, এটা কোনো নবী রাসূল বা অলি আউলিয়াদের ক্ষেত্রে দেখা যায়নি, যদিও নবী রাসূলদের সাথে কারো তুলনা হয় না। বিজ্ঞান যত উন্নত হচ্ছিল এবং কালচার যত আধুনিক হচ্ছিল, ইসলাম ও মুসলিম এবং কোরআন সম্পর্কে মানুষের ততই ভুল ধারণার জন্ম নিচ্ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য আলেম সমাজ, বাউল সমাজ এবং পীর সমাজ। এই তিন শ্রেণীর লোক কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করিয়া জনসাধারণের ভিতরে ইসলামকে সংশয়ের সৃষ্টি করে। এই তিন শ্রেণীর জন্যই ইসলাম কয়েক ভাগে বিভক্ত হয়। অথচ কোরআনে স্পষ্ট করে লেখা আছে, ইসলামে কোনো সুন্নি শিয়া বলে কিছু নেই, ইসলামে একটাই দল বা ভাগ, তা হচ্ছে মুসলিম। আলেম সমাজ ইসলামকে কয়েক ভাগে ভাগ করার পাশাপাশি কোরআনের অনেক ভুলও বের করেছে। মুসলিম পণ্ডিতরাই অমুসলিমদের চেয়ে বেশি ভুল বের করেছে কোরআনের। পীর সমাজ পীরের পায়ে সেজদা করার সূচনা করেছে, যেখানে নামাজ ছাড়া সেজদা নাই ইসলামের দৃষ্টিতে। আর বাউল সমাজও পীরের উত্তরসূরি, কারণ পীরের মতোই এরাও পীরের পায়ে সেজদা করে। এছাড়াও পৃথিবীর বড় বড় আলেম ও মুনি ঋষি এরাও ইসলামকে ভাগ করে গেছে। এর মধ্যে অন্যতম মৌলানা জালালউদ্দিন রুমি। রুমির মসনবী ও দেওয়ানে শামস তাবরেজে যা লেখা রয়েছে তা অনেকভাবে কোরআনের বিরুদ্ধে যায়। আর মসনবীর প্রায় পুরো কপি হচ্ছে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি, আর গীতাঞ্জলির কয়েকাংশ কপি হচ্ছে লালন গীতি বা বাউল সঙ্গীত। বাউল আর পীর সমাজ বেশিরভাগ মূর্খ আর কম শিক্ষিত হবার ফলে এরা কোরআন হাদিসের ভুল ব্যাখ্যাই বেশিরভাগ করে থাকে। মূর্খ আর কম শিক্ষিত লোকেরাই বেশিরভাগ বাউল গান আর পীরের কাছে গিয়ে থাকে, আর এদের কাছ থেকে ইসলাম সম্পর্কে ভুল ধারণার সৃষ্টি হয় জনসাধারণে। আর আলেম সমাজ মানে এই নয় সে কোরআনের অর্থ সঠিকভাবে বুঝে এবং সমস্ত আরবি ব্যাকরণ জানা আছে। আর এরা কোরআন মুখস্থ করিয়া এবং শুধুমাত্র শব্দার্থ জানিয়ে কোরআনের ব্যাখ্যা করেছে। এরা এখানে আরবিয়ানদের সকল গোত্রের ব্যাকরণ না বুঝিয়াই নিজের মতো ব্যাখ্যা করেছে। জনসাধারণ তাদের কথা সত্য মানিয়া ইসলামের সন্দেহ করতে দ্বিধা করে নাই। আর মিডিয়াগুলো এই সব কর্মকাণ্ডগুলো অতি বিশ্রীভাবে বিশ্ববাসীর কাছে তুলে ধরতে শুরু করেছিল।
বিশেষ করে সব দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো মুসলিমদের সবচেয়ে খারাপ লোক এবং ইসলামকে ভুল ধর্ম হিসেবে প্রচার করেছে। আর এমনই সময় আবির্ভাব হলো ডাক্তার জাকির নায়েকের। জাকির নায়েক শুধু আলেম সমাজ, পীর সমাজ আর বাউল সমাজ নয়, তিনি পৃথিবীর সকল ধর্মপণ্ডিতদের এবং পৃথিবীর বিজ্ঞানদের চ্যালেঞ্জ করল, যদি কেউ কোরআনে ভুল বের করতে পারে, যদি কেউ ইসলামের চেয়ে ভালো ধর্ম দেখাতে পারে, তবে সে ইসলাম ছেড়ে দিয়ে তার ধর্ম গ্রহণ করবে। এছাড়াও জাকির নায়েক প্রমাণ করল যে আলেম সমাজ কোরআনের ভুল বের করেছে এবং যারা ইসলামকে ভাগ করেছে এরা সম্পূর্ণ ভুল। জাকির নায়েক কোরআনের সঠিক অর্থ আর সঠিক ব্যাকরণ দিয়ে প্রমাণ করে দিল কোরআনে কোনো ভুল নেই। জাকির নায়েক অমুসলিমদের বোঝানোর জন্য তাদের ধর্মগ্রন্থগুলো অর্থ ও ব্যাকরণ সহ মুখস্থ করিয়া কোরআনের রেফারেন্স দিয়ে বোঝাতে লাগলো। শুরু হলো জাকির নায়েকের জনপ্রিয়তা। সমস্ত বিশ্ব থেকে ডাক আসতে লাগলো জাকির নায়েকের। খোলা হলো পিস টিভি, লাখে লাখে অমুসলিম মুসলমান হতে লাগলো। বর্তমানে ডাক্তার জাকির নায়েক হচ্ছে সকল ধর্মের সঠিক বিশ্লেষণকারী। তার উপরে পৃথিবীতে কেউ ধর্মকে ধর্মগ্রন্থ দিয়ে ব্যাখ্যাকারী নেই, আগেও ছিল না এবং ভবিষ্যতেও না হবারই সম্ভাবনা শতভাগ। জাকির নায়েকের কারণেই পৃথিবীর মানুষ বুঝতে পারল কোন ধর্ম সঠিক আর বেঠিক এবং ধর্মপূজারীদের ভিতরে কোন দলগুলো ভুল আর নির্ভুল। যদিও সকল অমুসলিম মুসলমান হয় নাই এবং ইসলামকে বিভক্তকারীদের সকলে এখনো সঠিক পথে আসে নাই, কিন্তু ডাক্তার জাকির নায়েক জনসাধারণের জ্ঞানচক্ষু খুলে দিয়ে গেছে। সবচেয়ে বড় সত্য হচ্ছে, এই আধুনিক সমাজে ইসলামের যে হাল চলছিল, শিক্ষিত সমাজসহ পৃথিবীর অর্ধেক মুসলমানদের প্রায় অর্ধেক ইমান নষ্ট হয়ে গিয়েছিল, যার মধ্যে আমি নিজেই তার উদাহরণ। জাকির নায়েকের আবির্ভাব না হলে পৃথিবীর সবার কাছেই ইসলামকেও সব ধর্মের মতোই কুসংস্কার মনে হতো এবং নাস্তিকদের সংখ্যাও বেড়েই চলত। জালালউদ্দিন রুমির মসনবী, দেওয়ানে শামস তাবরিজ, বিশ্বকবির গীতাঞ্জলি, বাউল সম্রাট লালনের সঙ্গীত যারা পড়ে এরা কখনো ধর্ম খুঁজে পাবে না। এরা বেশিরভাগ নাস্তিক আর নয়তো মানুষকে ক্ষুধা হিসেবে মান্য করে এক ব্যতিক্রম ধর্মের অনুসারী। শিক্ষিত সমাজে যার মূল্য খুবই কম রয়েছে। আমি শিওর শত মনীষীর জীবনী বইটি যদি আবার নতুন করে লেখা হয় তবে সেখানে ডাক্তার জাকির নায়েকের নাম আসবেই আসবে। কাউকে নোবেল পুরস্কার আর অস্কার দিলে সে মহামনীষী আর অবতার হয়ে যায় না। ডাক্তার জাকির নায়েক তারই উজ্জ্বল দৃষ্টান্ত। যে মানুষটি ধর্মের দিক দিয়ে সমস্ত পৃথিবীকে শুদ্ধ করল, অথচ সেই নোবেল পাওয়া তো দূরের কথা, তাকে অমুসলিমদের তুলনায় মুসলিমরাই বেশি বিপদের দিকে ঠেলে দিল। মুসলিমরাই তাকে বলে সে ইহুদিদের দালাল, সে প্রকৃত মুসলিম নয়, সে শুদ্ধ করে কোরআন পড়তে পারে না, সে কোরআনের ভুল ব্যাখ্যা করে। আর যারা এইসব কথা বলে তাদেরকে সমস্ত পৃথিবীর মানুষ চেনা তো দূরের কথা, তার দেশের অর্ধেক মানুষও তাকে চেনে না এবং তাদের না আছে শিক্ষার কোনো উচ্চ স্কেল।
যখন এদেরকে প্রশ্ন করা হয় জাকির নায়েক কোরআনের ভুল ব্যাখ্যা করে এর প্রমাণ দাও, তখন এরা বলে জাকির নায়েক মাদ্রাসায় পড়েনি, তাই সে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। এই কথাগুলো ছাড়া তারা আর অন্য কোনো প্রমাণ দিতে পারেনি। মাদ্রাসায় না পড়লে কেউ বিজ্ঞানী হতে পারবে না, এটা ভুল ধারণা। কারণ পৃথিবীর বেশিরভাগ বিজ্ঞানীরা অমুসলিম, আর শুদ্ধ করে কোরআন পড়া আলেমরা বিজ্ঞান সমাজে একেবারেই মূর্খ। আর কোরআন শুদ্ধ করে পড়ার ব্যাপারটা হচ্ছে গান আর কবিতার মতো। যদি কেউ গানকে সুর না দিয়ে গেয়ে কথা বলার ভঙ্গিতে কবিতার মতো পড়ে, তবে সেই গানকে গান মনে না হয়ে কবিতা মনে হয়। আর কোরআন সতেরোটি মাখরাজের উপর সুর দিয়ে পড়তে হয়, সুর দিয়ে না পড়লে কবিতার মতো মনে হয়। গান সুর দিয়ে না গাইলে যেমন শব্দ বা শব্দার্থ বদলে যায় না, তেমনি কোরআন সুর দিয়ে না পড়লেও তার শব্দ বা শব্দার্থ বদলে যায় না। তাই কোরআনকে সুর দিয়ে না পড়ার মানে এই না জাকির নায়েক কোরআনের ভাষা ও শব্দার্থ বোঝে না। আর এরকম যারা বলে বা ভাবে, এরা কিয়ামত পর্যন্ত কোরআন নিয়ে গবেষণা করলেও কোরআনের কিছুই বুঝবে না, কারণ এরা আল্লাহর গজবি বান্দা। এদের দ্বারা ইসলামের ক্ষতি ছাড়া আর কিছুই হতে পারে না। আর এরাই হচ্ছে ইসলামের প্রকৃত বিভক্তকারী। আর এদের মূল সমস্যা হচ্ছে এরা দুনিয়া প্রেমী, আখিরাত প্রেমী নয়। কারণ ডাক্তার জাকির নায়েকের কারণে অনেক শ্রেণীর মুসলিম চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পীর আর বাউল সমাজ, ওয়াজ মাহফিল যারা করে এরা ছাড়াও আরেক দল হচ্ছে যারা ইসলামের ভিতরে সম্পূর্ণ লেখাপড়া শেষ করেছে। জাকির নায়েকের বক্তব্য শোনার পরে পীর আর বাউলদের আর্থিক উপার্জন বন্ধ হয়ে গেছে। জনসাধারণ বুঝতে পেরেছে এরা মূর্খ আর নিরক্ষর বেশি এবং এরা কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করে। এদের বিজনেস বন্ধ হয়ে যাওয়ার কারণে এরা জাকির নায়েকের বিপক্ষে। যারা ওয়াজ মাহফিল করে এদের কোরআন হাদিস ভালো জানার চেয়ে বেশি দরকার হয় ভালো কণ্ঠের চাপাবাজি করা। এদের ভিতরে হাদিস কোরআনের জ্ঞান যে অতি সীমিত, এটা কেবল জাকির নায়েকের বক্তব্য শুনলে বোঝা যায়। জাকির নায়েকের কারণে ওয়াজ মাহফিলের আনুষ্ঠানিকতাও অনেক কমে গেছে, আর এজন্যই এরা জাকির নায়েককে ভালো চোখে দেখতে পারে না। কারণ বাউল সমাজ, পীর সমাজ আর ওয়াজ মাহফিল সমাজগণ সাধারণের কাছে বেশি সম্মান পায়। শিক্ষিত সমাজে এদের ভাত নেই, তাই এদের বেশি প্রয়োজন কম জ্ঞানী লোক। কিন্তু জাকির নায়েকের বক্তব্য শোনার পরে মূর্খ আর নিরক্ষররাও ভুল ধরতে শুরু করে দেয় বাউল সমাজ, পীর সমাজ আর ওয়াজ মাহফিল সমাজে। আর এজন্যই জাকির নায়েক এদের ঘৃণার পাত্র। আর যারা বেশি শিক্ষিত আলেম সমাজ, যারা যুগ যুগ ধরে কোরআন হাদিসের উপর পাণ্ডিত্য করে আসছে, এরা মাদ্রাসায় পড়ার পরেও জাকির নায়েকের মতো জনপ্রিয় হতে পারছে না। তাই তারা ফতোয়া দেয় জাকির নায়েক প্রকৃত মুসলিম নয়, কারণ সে প্যান্ট শার্ট টাই পরে এবং মাদ্রাসায় পড়েনি এবং সে শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। আর এদের কথা শুনে জনসাধারণভাবে সত্যি তো জাকির নায়েক মাদ্রাসায় পড়েনি, তাই সে শুদ্ধ করে কোরআন কিভাবে পড়বে? জনসাধারণ কম শিক্ষিত হওয়ার কারণে বুঝতে পারে না কোরআন শুদ্ধ করে পড়া আর না পড়ার মধ্যে পার্থক্য হচ্ছে গানকে সুরে না গেয়ে কবিতার মতো পাঠ করা। কিন্তু যারা দুনিয়া প্রেমী নয়, আখিরাত প্রেমী, তারা ঠিকই জাকির নায়েকের প্রশংসা করে। আমি বাংলাদেশি, তাই বাংলাদেশ থেকে উদাহরণ দিচ্ছি, যেমন দেলোয়ার হোসেন সাইদি, মিজানুর রহমান আজাহারি, এরা ঠিকই ডাক্তার জাকির নায়েকের প্রশংসা করে ওয়াজ মাহফিলে।
জাকির নায়েকের বিরোধিতা বলতে গেলে বাংলাদেশ থেকে শুরু হয়। এছাড়াও সমস্ত বিশ্ববাসী যখন দেখল জাকির নায়েককে মানে পিস টিভি বন্ধ করতে না পারলে পৃথিবীর সকল অমুসলিম মুসলিম হয়ে যাবে, তাই তারা বিনা কারণে মিথ্যা ও ভুল অভিযোগ তুলে পিস টিভি বন্ধ করলো এবং জাকির নায়েককে তার জন্মভূমি ইন্ডিয়া ত্যাগ করতে বাধ্য করলো। প্রকৃতপক্ষে জাকির নায়েকের এমন কোনো বক্তব্য ইউটিউব আর গুগলে খুঁজে পাবেন না যেখানে সে কোনো ধর্মের ধর্মগ্রন্থের বাইরে এবং যুক্তি ছাড়া কথা বলেছে। আপনি যদি কোনো ধর্মের সাপোর্ট না নিয়ে শুধু মানবতার সাপোর্ট নিয়ে যাচাই করেন, তবে দেখবেন যে কারণে পিস টিভি বন্ধ করেছে এবং যেসব কথার কারণে জাকির নায়েককে জন্মভূমি ছাড়াও কয়েকটি দেশ নিষিদ্ধ করেছে তা সত্যি অযৌক্তিক। আর এই অমুসলিমদের চরমভাবে সাপোর্ট করেছে বেশিরভাগ বাংলাদেশি মুসলিম। জাকির নায়েকের পিস টিভি বন্ধ করলেও তার সমস্ত বক্তব্য রয়ে গেছে ওয়েবসাইট, ইউটিউব আর গুগলে। এগুলো কারো পক্ষেই সম্ভব না নষ্ট করার। এক কোটি বছর পরেও কেউ যদি জাকির নায়েকের বক্তব্য শোনে, তখনও পৃথিবীর মানুষ বুঝতে পারবে পৃথিবীতে কোন ধর্ম ভুল আর নির্ভুল এবং ধর্মপূজারীদের ভিতরে কারা সহি আর অসহি। এ যুগে না হলেও সহস্র হাজার যুগ পরে হলেও সমস্ত পৃথিবীর মানুষকে মানতে হবে ডাক্তার জাকির নায়েক হচ্ছে সর্বকালে সর্বধর্মের ধর্মগ্রন্থের সর্বশ্রেষ্ঠ ধর্মপণ্ডিত। আর ডাক্তার জাকির নায়েকের মতো মানুষ পৃথিবীতে একবার করে জন্ম নেয়। তাই যদি না হতো তাহলে টমাস আলভা এডিসন ছাড়াও আইনস্টাইনের মতো বহু মনীষী জন্ম নিত দ্বিতীয়বার করে। জাকির আব্দুল করিম নায়েক আঠারো অক্টোবর উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি মুম্বাইয়ের সেন্ট পিটার্স হাই স্কুলের ছাত্র ছিলেন। এরপর তিনি কিশিনচাঁদ চেল্লারাম কলেজে ভর্তি হন। তিনি মেডিসিনের উপর টুপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজে অ্যান্ড নায়ার হসপিটালে ভর্তি হন। তিনি ইউনিভার্সিটি অব মুম্বাই থেকে ব্যাচেলর অব মেডিসিন সার্জারি বা এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। উনিশশো একানব্বই সালে তিনি ইসলাম ধর্ম প্রচারের কার্যক্রম শুরু করেন এবং আইআরএফ প্রতিষ্ঠা করেন। নায়েকের স্ত্রী ফারহাত নায়েক ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের নারীদের শাখায় কাজ করেন। ডাক্তার জাকির নায়েক বলেন, তিনি আহমেদ দিদাতের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন, যার সাথে তিনি উনিশশো সাতাশি সালে সাক্ষাৎ করেন। জাকিরকে অনেক সময় দিদাত প্লাস বলা হয়, এর উপাধি দিদাত নিজেই দেন। এছাড়াও তিনি মুম্বাইয়ের Islamic International School United Islamic এইডের প্রতিষ্ঠাতা, যা দরিদ্র ও অসহায় মুসলিম তরুণ তরুণীদের বৃত্তি প্রদান করে থাকে। পেশাগত জীবনে তিনি একজন ডাক্তার হলেও উনিশশো একানব্বই সাল থেকে তিনি ইসলাম ধর্ম প্রচারে মনোনিবেশন করেন। ইসলাম এবং তুলনামূলক ধর্মের উপর তিনি তার বক্তৃতার বহু পুস্তিকা সংস্করণ প্রকাশ করেছেন। যদিও প্রকাশ্যে তিনি ইসলামী শ্রেণী বিভাজনকে অস্বীকার করে থাকেন, তবু অনেকে তাকে সালাফি মতাদর্শের সমর্থক বলে মনে করেন। ডাক্তার জাকির নায়েক বর্তমানে মালয়েশিয়ায় স্থায়ী নাগরিকত্ব নিয়ে বসবাস করছেন এবং তার তিনটি সন্তান ফারিক নায়েক, রুশদা নায়েক, জিকরা নায়েক। তবে এটা কারোরই জানা নেই সে সর্বমোট কতটি ভাষা জানেন। তবে সে ইংলিশ, আরবি আর হিন্দিতে এক্সপার্ট, এটা বিশ্বের সবার জানা।